আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি। আজ বেলা 12টা থেকে তৈরি হচ্ছে অতি শক্তিশালী গজকেশরী যোগ। 19, 20, 21 আসবে বিরাট সুযোগ, ফাটিয়ে কামিয়ে নিন এই তিনটে দিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকায় বলবো, আজ বেলা 12টার পর চন্দ্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। আর বৃশ্চিক রাশিতে চন্দ্র প্রবেশের ফলে চন্দ্র আসবে বৃহস্পতির দৃষ্টিতে, তৈরি হবে চন্দ্র বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি এই তিনটে দিন ফাটিয়ে কামিয়ে নিন। আপনার জীবনে আসবে একাধিক সুযোগ। কোন সুযোগ আসবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, গজকেশরী যোগ হচ্ছে এত শক্তিশালী রাজযোগ যেখানে পথের ভিখারিও রাজা হয়ে যায়। কেননা এই শুভ যোগে চন্দ্র এবং বৃহস্পতি নয় পরস্পর সমসপ্তমে অবস্থান করে, না হলে পরস্পর একত্রে অবস্থান করে। আর আজ 19শে জুন বেলা 12টার পর থেকে চন্দ্র যখন প্রবেশ করবে তুলা থেকে বৃশ্চিক রাশিতে, তখন তৈরি হবে অতি শক্তিশালী বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী যোগ সবচেয়ে পবিত্র, কারণ এই যোগ এমন একটা সময় তৈরি হচ্ছে যা অবশ্যই সিংহ রাশির জীবনে সমৃদ্ধি আনবে। কারণ সিংহ রাশির বর্তমানে দশমে বসে আছে স্বয়ং গুরুদেব, আর একাদশে তৈরি হয়ে আছে ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সাথে সাথে আজ থেকেই তৈরি হচ্ছে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী যোগ। সুতরাং তিন তিনটে রাজযোগ একত্রে পাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকা। তাই সিংহ রাশির জীবনে আজ থেকেই প্রচুর আর্থিক উন্নতি হতে শুরু করবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি আজকে ভালো ধরনের উপার্জন আপনার চোখে পড়বে। কেননা আপনার জীবনে আজ এই গজকেশরী রাজযোগ বিশেষ শুভ ফল প্রদান করবে। এছাড়া বলবো, আপনি যদি সিংহ রাশি হন, যেহেতু দেবগুরু বৃহস্পতি দশমে বসে আছে, তাই যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে আজ চাকরি, আজ কাল পরশু অর্থাৎ 19, 20, 21 চাকরিতে নয় প্রমোশন হবে, নয় ভালো জায়গায় বদলি হবে, না হলেও আপনি আপনার কর্মজীবনে যথেষ্ট সমাদর পাবেন, লোকে আপনাকে শ্রদ্ধাভক্তি করবে।
সকলের কাছে আপনি প্রশংসা আদায় করে নিতে পারবেন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আরও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে যে খারাপ সম্পর্ক তৈরি হয়েছিল তাও মিটবে বৃহস্পতির আশীর্বাদে। এছাড়াও সিংহ রাশি বলবো, এই শুভ গজকেশরী যোগ আপনার জীবনে নিয়ে আসবে বিরাট যেমন আর্থিক উন্নতি, তেমনই কর্মজীবনেও সফলতা নিয়ে আসতে বাধ্য। কারণ এই গজকেশরী যোগ আপনার জীবনে একাধিক সৌভাগ্যের বার্তা আগে এনেছে। কারণ এই যোগের শুভ প্রভাব আপনার জীবনকে পরিপূর্ণভাবে চেঞ্জ করবে। সুতরাং আজকে আপনি যা যা সুযোগ পাবেন প্রত্যেকটা সুযোগ অ্যাকসেপ্ট করুন, কোনো সুযোগ ছাড়বেন না। যদি কেউ আপনার থেকে জানবেন কোনো জিনিস ধারে নিতে চায়, দুদিন পরে পয়সা দেবে, আজকে আপনি অবশ্যই তার ধারে দেবেন, কেননা সে ধারের টাকা আপনি পেয়ে যাবেন। এই 3 দিন আপনার ক্ষেত্রে এত শুভজনক সময় যাবে যে আপনি ম্যাক্সিমাম টাকা আদায় পেয়ে যাবেন, যা আপনার মার্কেটে বাকি রয়েছে সেই টাকা পেতে আপনার কোনো অসুবিধা হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজ থেকেই এই শুভযোগের প্রভাবে আপনার জীবনে আসবে বিরাট বড় পরিবর্তন। আপনি অবশ্যই জীবনকে নতুন করে ভাবতে শিখবেন, কেননা আপনার জীবনে নতুনত্ব অবশ্যই প্রয়োজন। সুতরাং সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তাদের জীবনে একটা অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে, যাকে বলা হয় শুভ গজকেশরী যোগ। এই যোগে আজ বেলা 12টা থেকে তৈরি হচ্ছে। আজ পুরো সারাদিন বেলা 12টার পর শনিবার এই 20 তারিখ সারাদিন, অর্থাৎ কাল বৃহস্পতিবার, আর পরশু 21 তারিখ সারাদিন আপনি এই গজকেশরী যোগ পাবেন। আর 22 তারিখে শুভ অম্বুবাচী, অম্বুবাচীর আগে এই শুভ যোগ আপনার জীবনের ক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্য আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।